তো দেখছেন, কিন্তু আবু জাহেলের ঘর বর্তমানে কি অবস্থায় আছে সেটা কি দেখছেন? বর্তমানে এটা টয়লেট হিসাবে পরিণত করছে। আর এই টয়লেট যদি আপনারা না দেখেন তাহলে অনেক বড় কিছু মিস করবেন। সেই আবু জাহেলের ঘর বাড়ি, এখানেই টয়লেট নির্মাণ করা হয়েছে। শাশুড় তাকে অপমান করার জন্য সে আমাদের বিরক্তিকর একটা জায়গা, আমার কাছে ভালো লাগে না যদিও। যাই হোক, একটা মন্তব্য করে যাবেন এই ভিডিওটির জন্য, একটি মন্তব্য করবেন।